ভিডিওটা প্লিজ দেখো, তোমাদের I hope খুব ভালো লাগবে। তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, I hope তোমরাও খুব ভালো আছো। তো ফ্রেন্ড, শুধুমাত্র আজকে হাজব্যান্ড বাইরে নিয়ে গেছে যাতে আমি ভিডিও বানাতে পারি। বিশ্বাস করো ও আমাকে এতটা হেল্প করে, আলহামদুলিল্লাহ। যদি ও আমাকে হেল্প না করতো, বিশ্বাস করো তোমরা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছ তখন দেখতেই পেতে না। আর ফ্রেন্ড ও খুব বিজি, খুব বিজি, খাওয়ার টাইম পর্যন্ত নেই, বাট তাও টাইম বার করে আমাদেরকে নিয়ে গেছে। বিশ্বাস করো মানে যদি ভালোবেসে তোমাকে দশ মিনিটও দেয় না, সেটাও অনেক। তো ফ্রেন্ড দেখো আমরা এসছি এই যে কেএফসিতে। তো কেএফসি ফ্রেন্ড খুবই ফেভারিট আমার, খুব খুব মানে খুব ভালো লাগে, বিশ্বাস করো। বাইরেটা দেখো খুবই সুন্দর, মানে এত ভালো লাগে না এখানে আসতে। আমাদের রুম থেকে এখানে আসতে টাইম লাগে দশ মিনিট মতো টাইম লাগে, বাট কি বলতো জ্যাম হলে অনেক টাইম লাগে। দেখো ফ্রেন্ড, যেহেতু ক্রিসমাস টাইম, মানে ক্রিসমাস আসতে চলেছে, তার জন্য ডেকোরেশনটা দেখো খুবই সুন্দর করেছে। আর এখানে দশটার মধ্যে কেএফসিটা ক্লোজ করে দেয়, বুঝতে পেরেছো? মানে দশটার পরে তুমি যদি আসো, তুমি যত টাকারই জিনিস নাও না কেন তোমাকে দেবেই না, ভাবতে পারছো? মানে অনেক মানুষ আমি দেখেছি গ্রাম অঞ্চলে দোকান বন্ধ করার টাইমে যদি কাস্টমার যায় তাহলে কখনো ফেরায় না, বাট এদের এদের কি বলো কোম্পানি না, এদের তো স্যালারি এরা পেয়ে যায়, এদের নিয়ম এটাই। তো দেখো ফ্রেন্ড, আমরা অর্ডার করেছি এই যে লেগ পিস, এটা একটু স্পাইসি ছিল, আর ওর সঙ্গে দেখো খুবই খুবই মানে ডিলিশিয়াস দেখতে। আর ওর সঙ্গে ছিল এই যে এটা, এটাকে কি বলে আমি জানি না, সরি। আর দেখো ওর সঙ্গে ছিল কোকা কোলা, থামস আপ বা কোকা কোলা বলতে পারো। ওর সঙ্গে ছিল তোমার একটা রোল। আর ফ্রেন্ড সিজা কি বলবো, দেখছো সবার আগে যেটা খাচ্ছে সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। ও মানে যত বড় হচ্ছে না ভাবতে পারবে না তোমরা, ফাস্ট ফুডের উপরে ওর ইন্টারেস্ট, মানে পিৎজা বার্গার তোমার এই সব শুধু খাওয়ার জন্য ইন্টারেস্ট, জানো তো। দেখো খুব হ্যাপি হয়ে গেছে। আর ফ্রেন্ড এই যে তোমার চিকেন লেগ পিসটা একটু স্পাইসি ছিল, বাট খুব টেস্টি ছিল, বিশ্বাস করো। মানে এতবার কেএফসিতে এসছি, সিজা ফার্স্ট টাইম এত এনজয় করে খেয়েছে, যেটা দেখে খুবই ভালো লেগেছে। দেখো বাপ মার জন্য যদি নিজের বাচ্চা আনন্দ করে খায়, এটাই সবথেকে আনন্দ। আর দ্বিতীয়ত মানে আমি এতবার এসেছি, বাট আমার এই টাইমের খাওয়াটা সবথেকে বেস্ট লেগেছে। মানে এই প্রাইসে আমার অনেক কম পেয়েছি, মানে কম পেতাম খাবার, বাট এই প্রাইসে অনেকটাই দিয়েছে, তো খুব ভালো লেগেছে। আর দেখো সিজা তো খুব এনজয় করে খাচ্ছে, খুব এনজয় করে, মানে কোল্ড ড্রিঙ্কসটা তো মানে দেখে তো কি বলবো, তো আমাদের খুব ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা হানি যে টাইম বার করে নিয়ে গেছে, এটা সবথেকে আরও ভালো লাগার জিনিস। তো বিশেষ করো খেয়ে এতটা ওভারলোড হয়ে গেছে না, পেটে আর জায়গায় ছিল না। এই তিনজনের খেয়ে মানে বাড়িতে এসে ডিনার করে, মানে সরি ডিনার আর করা হয়নি, এটাই ডিনার হয়ে গেছে, কারণ এতটা হেভি হয়ে গেছে, বুঝেছো? মানে তিনজন এই খেয়ে শেষ করতে পারছি না, বুঝতে পারছো? তো খুবই ভালো লেগেছে দিনটার। পরের পার্টটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, কেমন লাগলো প্লিজ জানিও। বাই, আল্লাহ হাফেজ।